বেরিয়ে গেছে না রে?
Hello everyone, welcome my channel ma meyer lifestyle. তো আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। এক সপ্তাহ পর আমরা যাচ্ছি শিক্ষক দিবস করতে, তা আবার শর্মিষ্ঠার নাচের ক্লাসে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো, আজকে ওয়েদারটা একদম বাজে। আজকে শিক্ষক দিবস করতে যাব, আর বিকেল থেকে স্টার্ট করে দিল বৃষ্টি। তো এখন একটু কমেছে, এখন ফটাফট বেরিয়ে যাব, রেডি হয়ে গেছি, একটু টোটোর জন্য অপেক্ষা করছি। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই তোমরা দুজন কোথায় যাচ্ছ? নাচের ক্লাস। এই শ্রেয়া পড়ে যাবা। দুই বোন দেখো দাঁড়িয়ে আছে রাস্তাতে, যার জন্য দেখেছো দিদি, দেখো দিদি খালি বোনকে মারতে চায় সবসময়। দিদি মারে তোমাকে? আবার চোখ রাঙাচ্ছে। শ্রেয়া কবে যে এত বড় হয়ে গেল, ওকে বারবারই হাতটা ধরার জন্য চেষ্টা করছে, কিছুতেই আমার হাতটা ধরছে না, উল্টা হাতটা ছাড়িয়ে দিচ্ছে, একা একা সিঁড়িতে উঠবে তার জন্য। আর এদিকে রুমে এসে দেখি এরা সব তোড়জোড় শুরু করে দিয়েছে সব ডেকোরেশন করার জন্য। তো আমাদেরকে বলছে তুমি ওপরে যাও, দিদি ওপরে আছে। তো আমরাও চলে আসলাম ওপরে। আর এদিকে শর্মিষ্ঠাদের নাচ প্র্যাকটিস হচ্ছে। শর্মিষ্ঠাদের এখন দুর্গা গানের নাচ তোলানো হচ্ছে। আর মাত্র একটা মাসের অপেক্ষায়, গোটা বছর অপেক্ষা করি মায়ের জন্য। তো এক মাস পরই মায়ের আগমন হতে চলেছে। তো বিশাল এক্সাইটেড। জানোই তো দুর্গা পুজো মানেই আমাদের বাঙালিদের কত রকম রিচুয়াল। তো এখন শিক্ষক দিবসের পর্ব স্টার্ট হয়েছে, তো দেখতে থাকো তোমার কন্টিনিউ।
পারবো না।
এ মা কি করলো রে?
আয় আয় কি আয়
যাও যাও শর্মিষ্ঠা, যাও সবাই যাও।
আয়। ওমা, ও কি ও শেষ পাতেও বেরিয়ে গেছে না রে?
এই দেখো এখানে কেকটা পড়ে আছে, আমরা কিন্তু খাইনি এখন, আমরা খাবো তাই তো।
কই ওটা? এই তো।
শ্রেয়া মামনি চলো, এই সবাই বসো।
আসো, বসে গিফট ওপেন করবে না দাঁড়িয়ে? ওপেন করেছি। ধর রে, আমি ধরতে গিয়ে ওকে ঠ্যাং তুলতে হচ্ছে।
হেল্প
হেল্প করো গো, খুলতে একটু স্পিডা
সংসার বলে
পারা যাচ্ছে না এটা, গ্যাসের মধ্যে বেরিয়ে
আমারও তাই।
মানে কোনো রকম চলে যাচ্ছে। ধর, এটা ধর। কি করে খুলবো রে? তোরা তো ফুল প্রোটেকশন দিয়ে নিয়ে এসেছিস ওকে, ও খুলে যাচ্ছে না। আরে ওয়াও, thank you, দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে।
আজকে রাধা অষ্টমী আছে।
হ্যাঁ, রাধাষ্টমী আছে, ভালো
আমার এটা খুব ভালো লেগেছিল।
আর আমার সব থেকে ভালোবাসার জায়গা এই দুটো। খুবই সুন্দর, আমি খুবই খুশি। আজকে তারই দিন, রাধাষ্টমী। তোদের ঘরেই রাখবো, এখানটাতেই টাঙাবো। খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে।
এই তুমি কি আমাকে চকলেট দিবে না? দাও। এই মা, বড় তো কি, বড়রা বেশি চকলেট খায়, একটা কিচ্ছু হবে না।
কেকটাকে নিয়ে ওপরে চলে যাই, চলো। ফুলটা সমেত নিয়ে নাও। হ্যাঁ, ওপরে হাওয়া আছে।
হ্যাঁ, আমার ছুটকিটাকে দাও আগে।
দেখছে।
নাও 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 চকলেট, এই দেখো আমি নিয়েছি, নাও নাও, ওই হাতে একটা নাও, ওই হাতে নাও। দেখাও দেখাও দেখাও। একটু একটু আগে টিচার্স ডে স্পেশাল কেক কাটা হলো, এখন বার্থডে স্পেশাল কেক কাটা হচ্ছে। তোমার চকলেট খেয়ে নিব? হ্যাঁ শ্রেয়া, তোমার চকলেট কোথায় বেটা? এই যে দাও, ওইটা দাও, আমি ই করে দিই, ছিঁড়ে দিই, দাও। এই শর্মিষ্ঠা, মুখ মাছ, এই ও, এই নে। এই কালো কালো, এই একে দিও না, একে দিও না, না না দিও না, এই ভয় পাচ্ছে, আমাকে দিও না, এই ভয় পাচ্ছে যে, আমি জানি না নাকি। কি বন্ধুরা, ব্লগটা ভালো লাগলো তো? সত্যি আমরা অনেক মজা করেছি। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি।